মুখ্যমন্ত্রীর কুম্ভ প্রসঙ্গে মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে সামিল প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা। পোড়ানো হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা। দেখুন বিস্তারিত।
টাওয়ার ভেঙে, ট্রেন ভেঙে বেশ কিছু মানুষ মারা গেছে, বাংলার মানুষ হচ্ছে। মুখ্যমন্ত্রী তখন এই ধরনের কথা ব্যবহার করেছিলেন, এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করেছিলেন। কেন হিন্দু ধর্মের ক্ষেত্রে তিনি এই ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করেন? আপনি নিজেকে সেকুলার বলেন, এটা সেকুলারিজম, হিন্দু ধর্মকে অপমান আর অন্য ধর্মের মান সম্মান, এটা সেকুলারিজম? এটা সেকুলারিজম হতে পারে, এটা সিউডো সেকুলারিজম, এটা অ্যাপিসমেন্ট পলিটিক্স, ভোট পাওয়া।
কি উদ্দেশ্যে করলেন উনি এটা?
হারকাতের মুজাহিদিন থেকে শুরু করে বাংলাদেশে একের পর এক সাম্প্রদায়িক শক্তি তারা জেগে উঠেছে। আগে থেকে আনসারুল বাংলা, জামাত তারা কাজ করছে। এদের লোকেদেরকে জামাত, আনসারুল বাংলা এদেরকে উৎসাহ দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের শব্দ ব্যবহার করছে। অবশ্যই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি নিজেকে হিন্দু বলছেন, আপনাকে চ্যালেঞ্জ থাকলে পারলে কুম্ভে গিয়ে অবগাহন করে আসুন। উনি তো যেতে পারবেন না, তাই আমরা কুম্ভের জল নিয়েছে ওনার কুশপুত্তলিকার অবগাহন করা হয়েছে। মহামহিম রাজ্যপালকে আমরা চিঠি দিয়েছি, দুটো চিঠি, আমাদের বিরোধী দলনেতা সহ বিধায়কদেরকে সাসপেনশনের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রীর এই কমেন্টের বিরুদ্ধে। মহাকুম্ভের পবিত্র জল তা দিয়ে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অবগাহন করলাম। উনি তো এখন নিজেকে মাঝে নতুন হিন্দু সেজেছে, আগে তো হিন্দু শব্দটাই মুখে আনতেন না, এখন নিজেকে হিন্দু বলছে।
হচ্ছেটা কি বাংলায়?
বাংলায় অ্যাপিসমেন্ট পলিটিক্স হচ্ছে। মুখ্যমন্ত্রী আনসারুল বাংলাকে মুখ্যমন্ত্রী আনসারুল বাংলাকে তিনি খুশি করার চেষ্টা করছেন।
একটু দেখার কি নিয়ে এসছেন এটা?
এটা মহাকুম্ভের পবিত্র জল। মুখ্যমন্ত্রী তো মহাকুম্ভে যেতে পারবেন না, উনি প্রতি বছর রেড রোডের নামাজে যেতে পারবেন, কিন্তু মহাকুম্ভে তো যেতে পারবেন না। সেরকম মহাকুম্ভ থেকে জল এনে আমরা ওনার কুশপুত্তলিকার অবগাহন করি।
আজকে বাংলায় সনাতনী হিন্দুদের নিয়ে হচ্ছেটা কি?
মাননীয় মুখ্যমন্ত্রীর যা পরিকল্পনা চলছে যে সনাতনী হিন্দুরা আগামী দিনে এখানে সংখ্যালঘুতে পরিণত হোক এবং ধীরে ধীরে বাংলা ছেড়ে চলে যাক, যেটা বাংলাদেশেও ঘটছে, সেই পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সমস্ত দল বলে।
সনাতনী হিন্দুরা তো একজোট হচ্ছে বাংলায়,
হিন্দুরা অবশ্যই একজোট হচ্ছে। হিন্দুদের উপর আঘাত এলে পরে মুখ্যমন্ত্রী যে চেষ্টা করেছিলেন যে তিরিশ শতাংশ মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিহাস স্মরণ করাতে চায় যে এই তিরিশ শতাংশের মধ্যে কতটা মুখ্যমন্ত্রীর কথায় নামবে জানে না, কিন্তু এদের মধ্যে যারা ফেনাটিক আছে, অর্থাৎ যারা উগ্র সাম্প্রদায়িক আছে, তাদের বিরুদ্ধে হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে আছে বলে আজকে আমরা হিন্দু আছি। যদি নামে তারা, যদি ইট মারে পাটকেল খেতে হবে।
সনাতনী হিন্দুরা একজোট হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে।
হিন্দু সমাজকে আমি আহ্বান জানাবো, সব জায়গায় সকলে মিলে একত্রিত হয়ে কোমর বাঁধো। একটা আঘাত যদি আসে, কোনো মন্দিরের উপর আঘাত হয় বেলডাঙ্গার মতো, কাউকে ছেড়ে কথা বলবেন না। দিদির ভাইরা এলে পরে লুঙ্গি বাহিনীর লুঙ্গি প্যারাশুট বানিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে।
স্পিকার অভিযোগ করছেন, স্পিকার অভিযোগ করছেন আপনারা উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন, এর জন্য যদি এর জন্য
আরে স্পিকার স্পিকার দালালে পরিণত হয়েছে। স্পিকার একটা দালাল, পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার হচ্ছে একটা দালাল।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে।
এবং এর জন্য এই উস্কানিমূলক মন্তব্যের জন্য যদি রাজ্যে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি হয় তাহলে আপনারা দায়ী থাকবেন, বলছেন দাঙ্গা বাঁধতে পারে, কি বলবেন?
রাজ্যের বিশৃঙ্খল পরিস্থিতি তো তৈরি করে রেখেছেন ওনারা, ওনারাই তৈরি করে রেখেছেন ভোট ব্যাংকের জন্য। কারণ মুসলিম ভোট ছাড়া জেতার ক্ষমতা নেই, সেজন্য তাদের কাছে বারবার আত্মসমর্পণ করছে এই সরকার। বেলডাঙ্গাতে কি হলো? মন্দির ভাঙা হলো, প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হলো, হিন্দুদের বাড়ি ঘরে হামলা হলো। হিন্দুরা বাধ্য হয়েছিল পাল্টে আঘাত করতে, পাল্টা অ্যাকশন হয়েছে, তাহলে থামতো না। সেখানে পুলিশ গিয়ে ইনশাআল্লাহ বলছে, এইটা সেকুলারিজম? নিজের ধর্মকে অপমান করে, হিন্দু ধর্মকে অপমান করে সেটাকে সেকুলারিজম বলে। এই সেকুলারিজম আমরা মানি না।
বলছেন মুসলিমরা
সনাতনী হিন্দুরা সনাতনী হিন্দুরা একজোট হচ্ছে, সেই একজোট দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে।
মমতা ভয় পাচ্ছে।
তোমার তো বাইক হচ্ছে না, সরে যাও একটু।
কে কাকে বলছো? আমি তো এটা করছি,
বা ডান হাতটা দিয়ে ধাক্কা দিচ্ছ তো, করো কাজ করো, ধাক্কাটা দিও লাগছে ব্যথা, তাই জন্যই বলছে ভাই।
ধাক্কা দিচ্ছে না, ধাক্কা দিচ্ছি না আমি, ধাক্কা দিলে কি দাঁড়িয়ে থাকবো নাকি?
Bureau report, K T N Panchgram news চ্যানেলে।